কেন সে আমার উপরে এত ক্ষিপ্ত হলো? এই ক্ষিপ্ত তো জামাত শিবির আমার উপরে হয়েছে। জামাত শিবিরের লোক, হ্যাঁ, তুমি একটা বক্তব্য দিলে যে ঠিক এই বলে, যার নেতৃত্বে এই দেশে ইসলামের প্রচার প্রসার হবে, তার নাম ধরে সে আমার ব্যাপারে যে আলোচনাটা করছে, আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তিনি আমার ব্যাপারে এরকম একটা জঘন্য কথা বলবেন, আমার ব্যাপারে যে আলোচনাটা করছে, আপনারা দয়া করে ইউটিউবে এটা দেখে নিলে বেশি ভালো হবে। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم: سيأتي زمان على أمتي لا يبقى من القرآن إلا رسمه ولا يبقى من الإسلام إلا اسمه، إلى آخر الحديث، أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তিনি আমার ব্যাপারে এরকম একটা জঘন্য কথা বলবেন। উনি ওনার বক্তব্যে প্রথমত আমাকে বর্ষীয়ান আলেমে দ্বীন হযরত মাওলানা দেলাওয়ার হুসাইন সাহেব হিসাবে উনি অ্যাড্রেস করছেন, কি সুন্দর। কিন্তু পরবর্তীতে উনি যে কথাগুলি, যে চারটা শব্দ আমার ব্যাপারে উচ্চারণ করছেন, আমার তো জানা মতে আমার শত্রুরাও কোনোদিন এই সমস্ত শব্দ উচ্চারণ করে নাই। এটা তার মতো, সে তো ছোট বাচ্চা না, সে তো নাবালিক শিশু না, সে তো অশিক্ষিত না, সে তো সাধারণ ব্যক্তি নয়। সে একদিকে যেমন হেফাজতে ইসলামের একটা উচ্চ পদের অধিকারী, তেমনি শাইখুল হাদিস, একটা সুনামধন্য মাদ্রাসার শাইখুল হাদিস। তারপরে তিনি রাজনৈতিক অঙ্গনেও একজন সুপরিচিত ব্যক্তিত্ব। কিন্তু তার মুখ দিয়ে এই কথাগুলি আসবে, আমি এটার জন্য, সে আমার ব্যাপারে বিচার দিছে, আমি বিচার দেব না, জনগণকে এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমি অনুরোধ করব। আমার ভুল হইতে পারে, আমার ভিডিও, যে ভিডিওতে উনি ক্ষিপ্ত হয়েছেন আমার উপরে, সেই ভিডিওতে আমি বলছি যে মামুনুল মামুনুল হক সম্পর্কে আমি যে কথাগুলি বলতেছি, এগুলি যদি আমার ভুল হয়, আমি তার কাছে অনুতপ্ত হব। তো যেখানে আমি অনুতপ্ত হব শব্দটা বলছি, সেখানে সে আমাকে তার কাছে ক্ষমা শব্দটা উচ্চারণ না করলেও এর বিপরীত শব্দ ক্ষমা চাওয়ার জন্য সে আমাকে বলছে। যদি ক্ষমা না চাই, তার সাথে যদি এই বিষয়ে মীমাংসা না করি, তাহলে সে আমাকে একটা থ্রেট দিচ্ছে, এটা আমি মনে করি। সে বলছে যে আমার আব্বার যারা ছাত্র আছে, ভক্ত আছে, তারা যেন এটার বিচার করে। তার বিচারের মানে কি? যে সাইফি সাহেবের যেখানে পাইবা ধোলাই করবা, সাইফি সাহেবের যেখানে পাইবা হামলা করবা, সাইফি সাহেবের যেখানে পাইবা হত্যা করবা, এটাই তো বোঝা যায়। তাহলে তার মতো একজন লোক আমার ব্যাপারে এত বড় জঘন্যতম শব্দ ব্যবহার করা, এটা কি তার উচিত হয়েছে? কেন সে আমার উপরে এত ক্ষিপ্ত হলো? এই ক্ষিপ্ত তো জামাত শিবির আমার উপরে হয়েছে। এখন আজকে জামাত শিবির আমার উপরে এখন মুখ বন্ধ, আর এখন মামুনুল হক তাদের ইয়েতে শূন্যস্থান পূরণ করতেছে। এখন আজকে জামাত শিবির আমার উপরে এখন মুখ বন্ধ, আর এখন মামুনুল হক তাদের শূন্যস্থান পূরণ করতেছে। এখন আজকে জামাত শিবির আমার উপরে এখন মুখ বন্ধ, আর এখন মামুনুল হক তাদের শূন্যস্থান পূরণ করতেছে। এটা আমি অত্যন্ত দুঃখ পাইছি। আমি তোমার মঙ্গলকামী, কারণ এই জামাত শিবির এরা মুনাফেক, এরা রাষ্ট্রের শত্রু, ৭১-এর স্বাধীনতা সংগ্রামে রাষ্ট্রদ্রোহী। নবী রাসূল সাহাবায়ে কেরাম সম্পর্কে এদের বই পুস্তকে লেখে এরা হলো ধর্মদ্রোহী। একদিকে রাষ্ট্রদ্রোহী, আরেকদিকে ধর্মদ্রোহী। এই ধর্মদ্রোহীরা মামুনুল হককে যেন গ্রাস করতে না পারে, তার উজ্জ্বল ভবিষ্যৎ যেন নষ্ট করতে না পারে, এই জন্য আমি তোমার প্রতি স্নেহের বশীভূত হয়ে তোমার ভবিষ্যৎ মঙ্গল কামনা করে উপদেশের স্থলে আমি তোমাকে বলছি, এই মুনাফিকরা যাদের শানে সূরা বাকারার শুরুতে দুইটা আয়াত হলো কাফেরদের শানে আর 13টা আয়াত হলো মুনাফিকদের শানে। এই মুনাফিকরা যাদের শানে সূরা বাকারার শুরুতে দুইটা আয়াত হলো কাফেরদের শানে আর 13টা আয়াত হলো মুনাফিকদের শানে। এই জামাত শিবির মুনাফিক, এরা ইসলামের, এরা মুসলমানের, এরা আহলে হকের যে ক্ষতি করছে, এই ক্ষতি বাংলাদেশের বুকে অন্য কেউ করে নাই। আমি আগেও বলছি, কাদিয়ানীরা কাফের, তাদেরকে যারা কাফের মনে করে না তারাও কাফের। কিন্তু আমাদের আকাবেররা বলে গেছেন, আমরা দেখতেছি যে এই জামাতের এরা ফেতনায় মওদুদি, ফেতনায় কাদিয়ানি সে বত্তর হ্যাঁ। এই মওদুদি ফেতনা কাদিয়ানি ফেতনা থেকে আরো মারাত্মক। অন্যান্য বাতিল এরা হলো মাইত্যা সাপ, ডোরা সাপ। মাইত্যা সাপ, ডোরা সাপে কামড় দিলে মানুষ মারা যায় না।
কিন্তু গোখরা সাপ এ কামড় দিলে মানুষ তৎক্ষণাৎ মারা যায়। এই জামাত শিবির হলো গোখরা সাপ। জামাত শিবিরের অসংখ্য বই আমার কাছে আছে। আমি এই আজকের এই লাইভে মামুনুল হককেও বলতে চাই, জামাত শিবিরকেও আমি বলতে চাই, সারা দেশে যারা আমার এই বক্তব্য শুনতেছেন তাদেরকেও আমি বলতে চাই, আপনারা বসেন, কোথায় বসবেন? বায়তুল মোকাররম, চট্টগ্রাম, যে জায়গায় বসতে চান সেই জায়গায় বসবো। একা বসতে চান আমি একা বসবো, জনগণ নিয়ে বসতে চান জনগণ নিয়ে বসবো, রাত্রে বসতে চান রাত্রে বসবো, দিনে বসতে চান দিনে বসবো। সাংবাদিকরা সেখানে তিন ধরনের লোক থাকবে, জামাত আর মামুনুল হক আর আমি, আমার লোকজন, এই দুই দল। আর সেখানে বিচারক হিসাবে থাকবেন দেশের শিক্ষিত সমাজ, দেশের যারা জ্ঞানী গুণী সুশীল সমাজের লোক, বড় বড় আলেম ওলামা, তারা থাকবেন। তিন ধরনের লোক থাকবে, জামাত আর মামুনুল হক আর আমি, আমার লোকজন, এই দুই দল। আর সেখানে বিচারক হিসাবে থাকবেন দেশের শিক্ষিত সমাজ, দেশের যারা জ্ঞানী গুণী সুশীল সমাজের লোক, বড় বড় আলেম ওলামা, তারা থাকবেন। আমার আবারও বলতেছি, আমার স্নেহের, আমি ডরে স্নেহ শব্দটা ব্যবহার করতেছি না, এটা আমার ট্র্যাডিশন হিসাবে আমি বলতেছি, তুমি আমার স্নেহের মামুনুল হক, তোমার বক্তব্য, তোমার আচার আচরণ, এই দেশে আরো আলেম আছে, ইয়াহিয়া মাহমুদ আছেন, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব আফতাবনগর মাদ্রাসার মুহতামিম উনি আছেন, ডক্টর মুশতাক উনি আছেন, মাওলানা মুজিবুর রহমান সাহেব উনি আছেন, তারপরে আরো যারা মাঠ কাঁপানো বক্তব্য রাখতেছেন তাদের বিরুদ্ধে তো আমার কোনো আপত্তি নেই। তোমার বিরুদ্ধে আমার আপত্তি কেন? তোমার বিরুদ্ধে শুধু আমি না, তোমার বক্তব্যের মধ্যে তুমি বলছো যে তোমার ঘরানার লোক, তোমার পরিবারের লোকজন তোমার এই বিষয়ে ঈর্ষান্বিত হয়ে তোমার বিরুদ্ধে বলতেছে। তা আমাকে একা তুমি দোষারোপ করো কেন? তুমি বলছো সবাই আঙ্গুল তোমার দিকে যায়, তাইলে সবাই না বলে তুমি একা আমারে কেন গুতাইতেছ? এটা তো ভালো কাজ নয়, এটা তো একটা অশনি সংকেত। আমি সারা বাংলাদেশে, তুমি এই কথা মনে করো না মামুনুল হক, প্লিজ আমি তোমারে অনুরোধ করতেছি, তুমি আরো সংযত হও, আরো সুন্দর ভাষায় কথা বলা শিখো, কারণ তুমি অনেক উচ্চের, আমার থেকে অনেক উপরে, আমার মাথার উপরে, সাত আসমানের উপরে তুমি। কিন্তু তুমি যে সমস্ত কথা বলতেছ এগুলি হাস্যকর, এগুলি জনগণের কাছে গ্রহণযোগ্য নয়।
আমি তোমার বিনয়ের সাথে বলতে চাই, তোমার সামনে তুমি যখন বক্তব্য দাও তখন সেখানে 10,000, 20,000, 50,000, 1 লাখ, 50 লাখ লোক হয়, আমি মেনে নিলাম। কিন্তু এই দেশের 18 কোটি মানুষের মধ্যে 50 লাখ তোমার সামনে, আরো 17 কোটি 50 লক্ষ লোক এ তোমার বাহিরে আছে। এরা কিন্তু তোমার না, এরা হক, কারা হকের উপরে আছে সেটা চিন্তা করতেছে। তাহলে আমি তোমাকে, তুমি যে বিচার দিলা, এই বিচারের পরিণতি আমি ভয় করি না, কারণ বহুবার আমার উপরে হামলা গেছে। আমি জানি আমার মারতে হইলে আজরাইল লাগবে, আর আজরাইল কারো দুলাভাই না। रोज मरते हैं हजारों हर जगह हर सो, मगर क्या मुबारक मौत मरना इस्मत अंबिया के नाम पर, अदालत साहबा के नाम पर। আমার কি অপরাধ? চুরি করি নাই, জিনা করি নাই, আত্মসাৎ করি নাই, কারো মাদ্রাসা দখল করি নাই, কারো গালাগালি করি নাই। আমি নবীর পক্ষে, সাহাবায়ে কেরামের পক্ষে, কোরআন হাদিসের পক্ষে কথা বলতে গিয়ে তোমাকে এই বাতিল মুনাফেক জামাত শিবিরের হাত থেকে এবং তোমার মাধ্যমে যেন কওমি অঙ্গনের লোকজন গোমরা না হয়, পথভ্রষ্ট না হয়, তাদেরকে বাঁচানোর জন্য আমি এই কথাগুলি বলছি। এটা যদি আমার অপরাধ হয়ে থাকে, এটার জন্য আল্লাহই বিচার করবে। তোমার বিচারও আল্লাহ করবে, আমার বিচারও আল্লাহ করবে। কিন্তু আবারও তোমারে অনুরোধ করতেছি, তুমি এই দেশের যারা বড় বড় আলেম, তারা আমার সাথে সম্পর্ক রাখে, আমি তাদের কাছে গেছি, তোমার সম্পর্কে তাদের কাছ থেকে আমি কি কি পাইছি এটা আজকে এখন সংক্ষিপ্ত সময় আমি বলবো না। বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম তোমার সম্পর্কে কি মনোভাব পোষণ করে, এ কয়েকটা ছেলে তোমার সামনে জামাত শিবিরের লোক, হ্যাঁ, তুমি একটা বক্তব্য দিলে যে ঠিক এই বলে তোমারে যে উৎসাহিত করে তোমাকে জামাত শিবিরের ভিতরে ঢুকাইয়া মোনাফেক বানাইতে চাইতেছে, এটা থেকে ফিরানোর জন্য আমি তোমাকে আমি টেনে আনতে চাই, তোমারে বুকে করে তুলে নিতে চাই, তোমাকে আমি প্রাণ ভরে দোয়া করতে চাই। তারপরে তুমি আমার উপরে আর ক্ষিপ্ত হইও না, আর আমারে তুমি আমাকে আর ভয়ভীতি আমারে দেখাইও না, প্লিজ। তোমার আব্বা থাকলে এই কাজটা তুমি করতে পারত না। অতএব তুমি শাইখুল হাদিস সাহেবের ছেলে হিসাবে আমি তোমাকে স্নেহ করি, তোমাকে ভালোবাসি, তোমার মঙ্গল কামনা করি। জামাত শিবির তোমাকে যেন গ্রাস করতে না পারে। তোমার বিবিকে আমি কোনো অপবাদ দেই নাই, চুরি করছে, জিনা করছে, নামাজ পড়ে না, বেপরদায় চলে, অর্থ আত্মসাৎ করছে, এই সমস্ত অপবাদ তো আমি দেই নাই, তহমত তো আমি দেই নাই। আমি বলছি তার জামাত শিবিরের সাথে সম্পৃক্ততার খবর পাইছি। তুমি বলবা যে না, এটা মিথ্যা কথা, এটা সঠিক নয়, বাস হয়ে গেল। তুমি আমারে ভয় দেখাইতেছ, তুমি আমারে শিশু পাইছো বাবা, ও ভাই, তুমি আমারে শিশু পাইছো। আল্লাহর ওয়াস্তে আবারও বলতেছি, আমি মানুষ হিসাবে আমার ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু তোমার কাছে আমি মাপ চাবো না, অসম্ভব।
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. السلام عليكم ورحمة الله وبركاته.